নিদাহাস ট্রফির সেই ছক্কা কিংবা বিশ্বকাপে টানা দুই সেঞ্চুরি, একজন মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন যিনি বারবার দেয়াল হয়ে দাঁড়িয়েছেন বাংলাদেশের জন্য, এনে দিয়েছেন অসংখ্য স্মরণীয় মুহূর্ত। কিন্তু আর না, লাল সবুজের জার্সি গায়ে তাকে আর খেলতে দেখা যাবে না। বাংলাদেশ ক্রিকেটের আনসাং হিরো মাহমুদুল্লাহ রিয়াদ বিদায় নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। বাংলাদেশের ক্রিকেটে মাহমুদুল্লাহর মতো আর কেউ ছিল না। দুই বিশ্বকাপে ইংল্যান্ডকে হারানোর নায়ক, দুই বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, বিশ্বমঞ্চে বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। ছিলেন সবসময় বড় ম্যাচের খেলোয়াড়, যাকে স্মরণ করতে জিম্বাবুয়েকে টানতে হয় না। বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে জায়গা করে নিয়েছেন ইতিহাসে। তবে তার ক্যারিয়ারের পথ চলা সহজ ছিল না। বারবার বাদ পড়েছেন, তবু দমে যাননি। ব্যাট হাতে লড়াই করে প্রমাণ করেছেন নিজেকে। দুই বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করে দেখিয়ে দিয়েছেন অভিজ্ঞতা কখনো অমূল্য হয় না। অধিনায়কত্ব কেড়ে নেওয়া, দলে জায়গা হারানো, অবসর নিতে বলা, সবকিছুর জবাব দিয়েছে মাহমুদুল্লাহর ব্যাট। বিশ্বকাপের মতো বড় আসরে তিনি ছিলেন বাংলাদেশের সেরা। ওয়ানডে বিশ্বকাপে একজন খেলোয়াড়ের ব্যাটিং অ্যাভারেজ পঞ্চাশ থেকে বেশি, সেঞ্চুরি করেছেন তিনটি, সবগুলোই বড় দলের বিপক্ষে। এমন পরিসংখ্যান বললে মাথায় আসবে ভারতের কোহলি কিংবা অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারের কথা। তবে বাংলাদেশেরও একজন আছেন, তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। ফুটবলার হলে মাহমুদুল্লাহ রিয়াদের নাম দেয়া যেত অ্যাঞ্জেল ডিমারিয়া, যিনি সবসময় নীরবে ভূমিকা রেখে গেছেন, কিন্তু লাইমলাইট সেভাবে পাননি। উল্টা বারবার তাকে বাদ দেওয়া হয়েছে। টেস্টে অঘোষিতভাবে বাদ দেওয়া হয়েছিল। পরের বার সুযোগ পেয়েই সেঞ্চুরি করেছেন। এরপর হয়তো অভিমানেই ঘোষণা করেছেন আর টেস্ট ক্রিকেট খেলবেন না। প্রায় সতেরো বছর আগে শুরু হয়েছিল তার ক্যারিয়ার। দুই হাজার সাত সালে নিজের প্রথম ম্যাচেই অলরাউন্ড পারফরম্যান্স করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাটিং বোলিং দুই ক্ষেত্রে অবদান রেখেছিলেন দলের জন্য। টেস্ট অভিষেকে শিকার করেছিলেন পাঁচ উইকেট। তবুও দীর্ঘদিন মাহমুদুল্লাহ নামটা সমর্থকদের কাছেও বড় কিছু ছিল না। দুই বিশ্বকাপের কথা আলাদা করে বলতে হয়। এর আগে কখনোই কোনো বাংলাদেশি ব্যাটসম্যান বিশ্বকাপে সেঞ্চুরি করতে পারেনি। দল হিসেবে বাংলাদেশ কখনো গ্রুপ পর্ব পার হতে পারেনি। সেবার দুইটাই হয়েছিল। মাহমুদুল্লাহ করেছিলেন ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, দলকে নিয়ে গিয়েছিলেন কোয়ার্টার ফাইনালে। দুই বিশ্বকাপেও সেঞ্চুরি করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের অন্য সবাই যেখানে চরম ব্যর্থ, সেখানে রিয়াদের গড় ছিল পঞ্চাশ থেকেও বেশি। বিশ্বকাপ ইতিহাসে সেরা পারফরমারদের তালিকায় তার নাম সবসময় থাকবে, যদিও সেটা আলোচনা হয় না। সেজন্যই তাকে বলা যায় বাংলাদেশের আনসাং হিরো। দলের জন্য যার ভূমিকা অনেক বেশি, কিন্তু লাইমলাইটে আসেননি। মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার, ক্রেডিট না পেলেও নিজের কাজটা নীরবে করে গেছেন তিনি। বাংলাদেশের সবচেয়ে ভদ্র খেলোয়াড় বলা যায় তাকে। বিতর্ক থেকে দূরে থেকেছেন, কথা কম বলেছেন, কিন্তু পারফর্ম করেছেন বেশি। দেড় দশকের ক্যারিয়ারে দলের সম্মান বাঁচিয়েছেন বহুবার। এবার নিজেই সিদ্ধান্ত নিলেন সরে যাওয়ার। তবে ক্রিকেট প্রেমীদের মনে মাহমুদুল্লাহ রিয়াদ থাকবেন সাইলেন্ট কিলার হয়ে, একজন নির্ভরতার প্রতীক হয়ে, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার হিসেবে।